আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফাহমিদা বলছি Relumins Skin Care and Pharma and Relumins Laser Aesthetic থেকে। সো একটা পার্মানেন্ট হোয়াইটেনিং সলিউশন কারা কারা চান? যে অনেকে আছে যে একটা পার্মানেন্ট হোয়াইটেনিং সলিউশন খুঁজছেন, যে অনেক বেশি ক্রিম ইউজ করেছেন বা অনেক কিছু ইউজ করেছেন বাট তেমন কোনো লাভ হচ্ছে না। আপনারা চাচ্ছেন যে ভিতর থেকে একদম বডি সহ ফেস সহ একসাথে হোয়াইটেনিং হয়ে যাক, বা একটা সুন্দর হোয়াইটেনিং স্কিন যাতে আপনার হোক, যে একটা সলিউশন খুঁজছেন, যে একটা ব্রাইটেনিং স্কিনের একটা ভালো সলিউশন খুঁজছেন, অথবা anti-aging এর প্রবলেম অথবা আদার প্রবলেমের জন্য একটা সলিউশন খুঁজছেন যে আপনার স্কিন প্রবলেমের জন্য। সো তাদের জন্য আমি সাজেস্ট করবো হচ্ছে গ্লুটেক্স ইনজেকশন। সো Glutax হচ্ছে এমন একটি ইনজেকশন যেটাতে হচ্ছে গ্লুটাথিয়ন দেওয়া আছে। সো গ্লুটাথিয়ন হচ্ছে আমরা জানি যে mother of all antioxidants. So এটা আপনার বডির অ্যান্টিঅক্সিডেন্টস গুলো দূর করে দেন হচ্ছে আপনাদের মেলানিন প্রোডাকশনটাকে কমিয়ে আপনার হোয়াইটেনিং স্কিন প্রমোট করবে, যে আপনার পা থেকে মাথা পর্যন্ত ফর্সা করবে। দেন হচ্ছে আপনার স্কিনটাকে একটা গ্লো ফিরিয়ে আনবে, যে আপনাদের যাদের ফাইন লাইন্স, রিঙ্কেলস বা বয়সের ছাপ পড়ে গেছে, এছাড়া ডার্ক স্পট পড়ে গেছে, হালকা পাতলা মেস্তা পড়ে গেছে, বা হচ্ছে অনেক বেশি রোদে কাজ করা হয় বা বাইরে যাওয়া হয় এই কারণে সানট্যান পড়ে গেছে বা পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশনের প্রবলেম হয়ে গেছে, সো তারা হচ্ছে এই ইনজেকশনটি নেবেন, তাহলে হচ্ছে আপনাদের এই প্রবলেমগুলো দূর হবে। দেন হচ্ছে আপনার একটা সুন্দর স্কিন প্রমোট হবে, যে আপনার হোয়াইটেনিং স্কিন প্রমোট হবে। দেন হচ্ছে যাদের অ্যাকনে পিম্পলের প্রবলেম আছে, স্কার্স আছে, দেন হচ্ছে পোর্স আছে, তাদের পোর্স গুলোকে মিনিমাইজ করে অ্যাকনে পিম্পল গুলোকে আস্তে আস্তে রিডিউস করে দেন আপনাকে একটা হোয়াইটেনিং ক্লিয়ার স্কিন দিবে। সো এটা হচ্ছে আপনারা নিতে পারবেন। এছাড়া এটা জাস্ট আপনার পা থেকে মাথা পর্যন্ত স্কিন না, ইভেন আপনার হেয়ার, নেলস, ইভেন ওভারঅল বডির জন্য একটা পার্মানেন্ট সলিউশন। যে আপনারা যারা এই ট্রিটমেন্টটি নিতে চাচ্ছেন তারা হচ্ছে আমাদের ফার্মাতে ভিজিট করে ডক্টরের সাথে কনসাল্ট করে দেন এই ইনজেকশন ট্রিটমেন্টটি নিতে পারবেন। ডক্টর আপনাদের age, skin type, skin tone, then হচ্ছে আপনার আদার জিনিসগুলো দেখে দেন হচ্ছে আপনাকে সেশন সাজেস্ট করবে আপনার পার্মানেন্ট সলিউশনের জন্য। সো আপনারা যারা আমাদের প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন তারা আমাদের ফার্মাতে চলে আসবেন। আমাদের ঢাকাতে তিনটি ব্রাঞ্চ আছে, বনানী, ধানমন্ডি, নিউ মার্কেটে, আর চট্টগ্রামে একটি ব্রাঞ্চ আছে খুলশিতে। সো আপনারা যারা প্রোডাক্টটি নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের ফার্মা ভিজিট করবেন। ধন্যবাদ।